আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে 5ই সেপ্টেম্বর, অর্থাৎ আজ থেকে ঠিক এক মাস আগে 5ই অগস্ট সেই বিখ্যাত মাহেন্দ্রক্ষণ। 5ই আগস্টের সংসদ ভবন এলাকাটাই আমরা আপনাদেরকে মূলত আজকে দেখাবো। চলুন দেখা যাক, সঙ্গেই থাকুন। আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফার সামনে মুখ থুবড়ে পড়ে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এবং গত 5ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। সেই হিসাবে 5ই সেপ্টেম্বর স্বৈরাচার পতনের এক মাস পার করেছে বাংলাদেশ। আজকের এই ভিডিওতে এই এক মাস পূর্তি উপলক্ষে আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটা হলো এর আগে কখনো এই ফুটেজগুলো আমি সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ইউটিউব বা ফেসবুক কোথাও দেইনি। ফেসবুকে দিয়েছিলাম খুব অল্প পরিসরে। তো চলুন আমরা সেই মাহেন্দ্রক্ষণ 5ই আগস্টের সেই দিনগুলোতে Ganabhaban এর ভিডিও আমরা আগের ভিডিওতে দেখেছেন, আজকে আমরা দেখব পার্লামেন্ট বা চত্বর বা সংসদ ভবনের চারপাশটা, সেখানে মানে কি পরিমাণ মানুষ, মানে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা ঢল নেমেছিল। তো বেশিরভাগই ছিল উৎসুক জনতা। সরকার পতন আন্দোলনের যে ঢাকামুখী যে মার্চ বা পদযাত্রা শুরু হয়েছিল এক দফা দাবিতে, এদের পাশাপাশি মূলত এখানে উৎসুক জনতাই বেশি ছিল, মানে এটা আমার ব্যক্তিগত অভিমত। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন পাখির চোখে বা আমার ড্রোনে সংসদ ভবনের অংশটা, সংসদ ভবনের চারপাশ। তো বন্ধুরা, এর পাশাপাশি আমরা এই এক মাসে আসলে কি হয়েছে, গত এক মাসে বাংলাদেশে আসলে কি পরিবর্তনটা আমরা দেখতে পেয়েছি। প্রথমত অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পরপরই, এবং প্রশাসনিক বিভিন্ন পদে আমরা রদবদল দেখেছি ব্যাপক আকারে, এবং অনেক বেশ বড় বড় কর্মকর্তাদেরকে ওএসডি করা হয়েছে, বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, এবং দেশের এতগুলো সংসদ সদস্য ছিলেন তাদের সবাই পলাতক। আর এবং বিচার বিভাগেও বেশ বড় পরিবর্তন এসেছে। বিচার বিভাগের মোট কথা হলো আপিল বিভাগে যারা ছিলেন তাদের প্রায় সবাই পদত্যাগ করেছেন। আপিল বিভাগের বিচারপতিরা দের মধ্যে বিচারপতি ওবায়দুল হাসান, উনি 10ই আগস্ট পদত্যাগ করতে বাধ্য হন আন্দোলনের, ছাত্র আন্দোলনের এই দাবির মুখে।
এরপরে আমরা দেখতে পেয়েছি যে ক্রমান্বয়ে শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতি, হত্যা, মানবাধিকার লঙ্ঘন সহ নানান অভিযোগে মামলা হয়েছে এবং বেশিরভাগই এই সমস্ত মামলার বেশিরভাগ মামলাই ছিল হত্যা মামলা। আরও গত এক মাসে যে সমস্ত পরিবর্তন দেখেছি, Dr Yunus এবং খালেদা জিয়ার সাজা বাতিল করেছে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। গুমের শিকার অনেকের মুক্তিও দেখেছি, ঘটনা তদন্তে কমিশন তো গঠিত হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের নতুন প্রধান উপদেষ্টা দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান জানিয়েছেন। আমরা এক নতুন বাংলাদেশ দেখতে যাচ্ছি। এই ছিল এতটুকুই। আশা করি আমাদের পরবর্তী ভিডিওতে সঙ্গে থাকবেন।